সর্বপ্রথম এই বাইকটি দেখানোর আগে দামের কথা বলবো, কারণ অনেকেই দাম পুরা ভিডিওটা না দেখে শুধু ফোন আর ফোন, যাতে ফোন কমে যায় এই কারণে আপনাদেরকে আমি প্রথমেই দামের কথা বলবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। বাইকটি কেনা পঁচিশ সাল, পঁচিশ সালে বাইক কেনা, তিন হাজার কিলো চলা। এই যে টায়ারের রং দেখেন, এবং চতুর সাইডে একটা বিন্দু পরিমাণও দাগ আমি খুঁজে পাইনি, আপনারাও ইনশাল্লাহ পাবেন না। এখন দেখা যাক বিস্তারিতভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Discover টোয়েন্টি ফাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দুই হাজার পঁচিশ সালের বাইক, তিন হাজার কিলো চলা। মানে এক কথাই বলবো, বেশি কথা বলবো না। নতুন আর এটার মধ্যে বিন্দু পরিমাণ পার্থক্য নেই, শুধু এতটুকু নতুন বাইকগুলো নতুন শোরুমই রয়ে গেছে, আর এই বাইকটি শোরুম থেকে বের করেছে এতটুকু, আর তিন হাজার কিলো চলছে। কিন্তু ক্যাটাগরি আউটসাইড ইঞ্জিনের কোয়ালিটি পঁচিশ সালের যে জিরো কিলো চলা বাইক আছে তার মতোই। এবং এই বাইকটি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন নেবেন। দেখা যাক বাইকটা আসলে নতুন মতো আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এই বাইকটা আসলে কি দেখাবো কি দেখাবো একটা আলামত দেখেন, এই যে স্টিকারটা, আর কি দেখার প্রয়োজন আছে? এরপরে বিস্তারিতভাবে দেখেন, সামনে টায়ারটা দেখেন আগে, এই যে বিটগুলো দেখবেন, শোরুমে যেরকম বিট থাকে হুবহু ওইরকম কিন্তু আছে, এই যে রং সহ। আর কিছু বলতে হবে? আরো বলা বোঝা। মাঠগাটটা দেখেন একদম নিখুঁত, রিংগুলো সহ দেখতে পাচ্ছেন। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই, চুল পরিমাণ, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, মনে হচ্ছে এইমাত্রই শোরুম থেকে বের করছে, এমন হেডলাইট গ্লাসটা ঝলক দিচ্ছে, মানে শোরুমে যেরকম একটা ঝলক দেয় হুবাহুব ওইরকমই কিন্তু আছে এই পুরা হেডলাইট গ্লাস। ভাইজারটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ খুঁজে পান কিনা, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই সুপার ফ্রেশ। দেখতে পাচ্ছেন? টাঙ্গির দিকে তাকান, টাঙ্কির দিকে তাকালে আপনারাই বলবেন বাইকটা আসলে কেমন আছে। দেখেন তো, আমি প্রথমেই বলছি বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই, কারণ একটা বাইক পঁচিশের বাইক, এটা কি দেখবে, দেখার কোনো প্রয়োজন নেই। বাম্পারটা দেখুন, ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না। সাইড কভারটা দেখেন, একটা খুদ খুঁজে পান কিনা, এই জিনিসগুলো দেখেন। এবং এই দেখানোর মধ্যে কিন্তু একটা অংশও বাকি পড়তেছে না। সিট থেকে নিয়ে এর কোন অংশে একটা দাগ আছে আমাকে দেখান, আছে? অসম্ভব। দেখেন বাইকটা। আর আমি এমনভাবে দেখাই যাতে বাস্তব দেখার মধ্যে কোনো পার্থক্য নাই। দেখেন, এই বাস্তব দেখার মধ্যে কোনো পার্থক্য না হয়। এই যে যে একটা দানা, সেটাও কিন্তু ক্যামেরা শো হচ্ছে। এই যে ছোট ছোট যেটা দেখার মতো না, সেটাও কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে। আর এখানে ফাটা আছে, এখানে স্পট আছে, সেটা পড়বে না। দেখেন তো আছে এক জায়গা। এখন বলবো নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন। আমরা showroom কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ। আর যখন পরিবর্তন হয়ে যাবে আপনার নামে, তখন কিন্তু বাইকটির মালিক আপনিই হয়ে গেলেন। আর আপনার বাইক আপনার ডিস্ট্রিক্টে নাম্বার করবেন, এটা কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাকলাইট সহ নিখুঁত, পিছনের মাডগার্ড এবং টায়ার দেখেন, টায়ারের যে চতুর সাইডে যে বুড়বুড়ি, এগুলো কিন্তু আছেই। টায়ারের রং দেখেন, এই যে রং, ঠিক আছে, টায়ারের বিটগুলো দেখেন, showroom কন্ডিশন টায়ারের বিট। এখন এই সাইডটা দেখেন, একটা খুঁত খুঁজে পাবেন? দেখেন তো, অসম্ভব, একটা খুঁত নেই। পিছন থেকে নিয়ে প্রতিটা অংশতে একটা খুঁতও নেই। সাইড কভার পর্যন্ত দেখেন আছে খুঁত, সিবিএস ব্রেক এবং সাইলেন্সারটাও দেখেন আছে খুঁত আছে। মানে এটা কোনো একটা শোরুমে যদি রাখতো তাহলে কেউ পার্থক্য করতে পারতো না। দেখেন এই যে স্টিকার, কেউ পার্থক্য করতে পারবে না ইঞ্জিন সম্পর্কে, না বডি সম্পর্কে, না অন্যান্য সম্পর্কে। দেখেন একবার দিনের মতো কিন্তু পরিষ্কার, ঠিক আছে, দিনের মতো পরিষ্কার। সাধারণত এটা খোলা পড়ে, এটাও কিন্তু একটা টাচ লাগে নাই। টাঙ্গির দিকে তাকান, দেখেন কি দিনের মতো পরিষ্কার।
এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, ফ্রেশ কাকে বলা একটু দেখেন, সাইড কভারটা ভাইজারটা দেখেন, সিগন্যাল লাইট দেখেন। তো আর কিছু দেখার কি বাকি আছে? স্ট্যান্ড থেকে নিয়ে প্রতিটা অংশ কিন্তু দেখাইলাম। কি বলবো, আমার ভাষা নাই। দেখেন কালারগুলো দেখেন, কি বলবো আমার ভাষা নাই। এই বাইকটি যে কেন বিক্রি করলো আমি জিজ্ঞাসা করছিলাম, টাকার সমস্যা। বাইকটি চলা দেখেন তেত্রিশশো কিলো, অরিজিনাল চলা তেত্রিশশো কিলো। এখান থেকে যদি এক কিলো আমি কমায় থাকি সেইটাই আমি থাকবো, এক কিলো, কারণ পঁচিশের বাইক তেত্রিশশো কিলো চলছে। এই চলার সাথে পুরা বডির অক্ষরে অক্ষরে এবং বাস্তব মিল আছে, হাইড্রোলিকের ডিস্ক অক্ষরে অক্ষরে মিল আছে, টায়ারের রং, টায়ারের বিট সহ অক্ষর অক্ষরে মিল আছে। আর কিছু প্রমাণ দিতে পারবো না। যদি আপনারা এরপরও সন্দেহ করেন তাহলে আপনাদের সন্দেহের ব্যারাম আছে বলে মনে হবে। সাউন্ড কোয়ালিটি শোনেন, সাউন্ড আছে, দেখেন তো সাউন্ড আছে, সাউন্ড নেই। মানে শোরুমের যে একটা বাইকের জিরো কিলো চলার সাউন্ড যেরকম হুবাহুব ওইরকমই কিন্তু এই বাইকটির সাউন্ড আছে। এখন দামে আসবো, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রথমে বলছি, এখনো বললাম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন।